set ফাংশনের math এর আজকে পর্বে যে math টা, সেখানের মধ্যে বলেছে এক্স আর ওয়াই এর মান নির্ণয় করতে, ঠিক আছে? তাহলে এক্স ওয়াই মানে কি দুইটা অজানা, এই দুইটা অজানা আমাদের মান বের করতে হবে। এখন দুইটা অজানা থাকলে আমরা কি জানি আমাদের সমীকরণ লাগবে। কয়টা সমীকরণ? দুইটা সমীকরণ। যদি একটা অজানা থাকে একটা সমীকরণ হইলে math হবে, আর দুইটা অজানা থাকলে দুইটা সমীকরণ লাগবে। এখন দেখি আমাদের সমীকরণ আছে কিনা। দেখো সরাসরি তো আমাদের কাছে দুইটা সমীকরণ নাই, তবে এখানে ক্রমজোড়ের ধারণা ইউজ করলে আমরা দুটো সমীকরণ পেয়ে যাব। ক্রমজোড়ের ধারণা কি? যদি এইভাবে ব্র্যাকেট অবস্থায় ব্র্যাকেট বন্দি অবস্থায় থাকে ডান পাশে এবং বাম পাশে, তখন আমরা বুঝে নিই প্রথমটা সমান সমান ওই ব্র্যাকেটের প্রথমটা আর সেকেন্ডটা সমান সমান ওই ব্র্যাকেটের সেকেন্ডটা, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি এক্স সমান সমান টু, ওয়াই সমান সমান থ্রি। এই এই ধারণাটা আমরা এখানের মধ্যে কাজে লাগাবো। আমরা একটু লিখবো যে আমরা ক্রমজোড়ের ধারণা থেকে আমরা পাচ্ছি কি পাচ্ছি, লিখি ক্রমজোড়ের ধারণা হতে। তাহলে এইটা সমান সমান ওয়ান, তাই তো? Six x minus one equals to one, এটাকে আমরা সমীকরণ ওয়ান দিয়ে ফেললাম। আর এটা সমান সমান এটা, তাহলে হচ্ছে থার্টিন সমান সমান হচ্ছে three x plus two y, three x plus two y. এখন হচ্ছে এটাকে একটু ঘুরে লিখবো, কারণ প্রথম সমীকরণে যেহেতু এক্স আর ওয়াই বাম পাশে, তাহলে এখানেও এক্স আর ওয়াই বাম পাশে থাকা উচিত। তাহলে আমরা লিখি হচ্ছে three x plus two y equals to thirteen, সমীকরণ নম্বর টু। ওকে, আচ্ছা এখন দুইটা সমীকরণ তো পেয়ে গেলাম। ইনিশিয়াল যে কাজ করা দরকার ছিল সেটা আমরা করে ফেলছি। এখন আমাদের হচ্ছে এই দুইটা সমীকরণ থেকে যেহেতু দুইটাই অজানা, দুইটা অজানা থাকলে তো কাজ হবে না, তা আমাদের কি করতে হবে, একটাকে এলিমিনেট করতে হবে। এখন কাকে এলিমিনেট করা যায় দেখি। এলিমিনেট করা মানে বাদ দিতে হবে আর কি, একটাকে পুরোপুরি কেটে ফেলতে হবে। তো যদি তুমি এক্স এর কথা চিন্তা করো, এখানে এক্স আছে কয়টা? ছয়টা, এখানে এক্স আছে তিনটা। এখন ছয়টা এক্স থেকে তিনটা এক্স যদি বাদ দিতে চাই, আসলে তিনটা এক্স থেকে যাবে, তার মানে এক্স এলিমিনেট হচ্ছে না, মানে পুরোপুরি ভ্যানিশ হইতে হবে তাকে। আবার যদি ওয়াই এর কথা চিন্তা করি, এখানে ওয়াই আছে একটা, এখানে ওয়াই আছে দুইটা, তাহলে এখানে দুইটা আর একটা যদি বিয়োগ করে দাও, দুইটা থেকে একটা গেলে আরো একটা ওয়াই থেকে যায়, তার মানে এলিমিনেট হচ্ছে না। তাহলে ইনিশিয়ালি যেহেতু এলিমিনেট হচ্ছে না এই সিচুয়েশনে, তাহলে আমাদের ডিফারেন্ট কিছু করা লাগবে। এলিমিনেট তো আমাদের করাই লাগবে, যে কোনো একজনকে আমাদের এলিমিনেট করতেই হবে। তাহলে এলিমিনেট করার জন্য কি সমস্যা হচ্ছে? সমস্যা হচ্ছে কোয়ান্টিটি সেম না, এখানে ছয়টা এক্স আছে, এখানে তিনটা এক্স আছে, এখানে একটা ওয়াই, এখানে দুইটা ওয়াই। তাহলে আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে কোয়ান্টিটি সেম করতে হবে। তাহলে প্রথম কাজ, তুমি যদি এক্স কে টার্গেট করো, এখানে এক্স আছে ছয়টা, তাহলে এখানে এক্স আছে কয়টা? তিনটা। তাহলে এখানে টু দিয়ে গুণ করে দিলেই তো সিম্পল ছয়টা হয়ে যাচ্ছে। মানে এনি how তোমার এইখানকার কোয়ান্টিটি আর এখানকার কোয়ান্টিটি সেম করতে হবে। অথবা এখানে আছে ওয়াই, দেখো একটা, এখানে ওয়াই আছে কয়টা? দুইটা। তাহলে তুমি এটাকে টু দিয়ে গুণ করে দাও, গুণ করে দিলে এখানে এখানে কত হয়ে যাচ্ছে? দুইটা ওয়াই হয়ে যাচ্ছে। তাহলে এখানে ওয়াই আর এখানে ওয়াই এর কোয়ান্টিটি সেম। তাহলে চলো আমরা ওয়াই দিয়ে কাজ করি। তাহলে আমরা হচ্ছে কি করব, দুই কে, এই যে সমীকরণ এক কে এক কে আমরা ইয়া করি, হ্যাঁ দুই দিয়ে গুণ করে দিই। তাহলে এক নং গুণ দুই, তাহলে করলে এখানে কত হচ্ছে, আমরা টার্গেট করছি কাকে, যে ওয়াই কে টার্গেট করছি, কিন্তু আমরা চাচ্ছি ওয়াই এর কোয়ান্টিটি কি হয়ে যাক, সেম হয়ে যাক। এখানে দুইটা আছে, এখানেও দুইটা হোক, that's why আমরা এটাকে টু দিয়ে, তাহলে সবাইকে গুণ করতে হবে না, two into six x minus two into y equals to one into two, সবাইকে টু দিয়ে গুণ করতে হবে।
তো করলাম, তাহলে এখানে কত হয় twelve x minus two y সমান সমান টু, সমীকরণ নাম্বার তিন। তাহলে দেখুন তো এখানের ওয়াই আর এখানের ওয়াই মিলে গেছে কিনা। তাহলে এখন আপাতত সমীকরণ এক নিয়ে আমাদের কাজ নাই, আমাদের কাজ হচ্ছে দুই আর তিন নিয়ে, ঠিক আছে? কারণ এই দুইটা সমীকরণ যোগ বা বিয়োগ করে আমরা ওয়াই কে কি করে ফেলতে পারবো, এলিমিনেট করে ফেলতে পারবো। তাহলে যোগ করবো না বিয়োগ করবো, দেখো ওয়াই দুইটা পজিটিভ, এখানে দুইটা নেগেটিভ, তাহলে যোগ করলেই হবে, ঠিক আছে? তাহলে হচ্ছে আমরা দুই আর তিন যোগ করে ফেলি। সমীকরণ যোগ করতে হয় কেমনে, left side plus left side. তাহলে লেফট সাইড লিখে ফেলি twelve x minus two y plus এখানে লেফট সাইড কত three x plus two y সমান সমান এখানে লেফট সাইড কত টু, আর এখানে লেফট সাইড হচ্ছে থার্টিন। তাহলে দেখো ওয়াই পুরোপুরি কাটা চলে যাচ্ছে, তাহলে টুয়েলভ এক্স আর থ্রি এক্স কত হয় fifteen x equals to fifteen. এখন বের করবো কার ভ্যালু, এই যে এক্স এর ভ্যালু আর ওয়াই ভ্যালু। তাহলে যার ভ্যালু বের করবো তাকে একলা এক পাশে রাখতে হবে, একদম সিঙ্গেল, তার সাথে আর কেউ থাকতে পারবে না। তাহলে আমাদের এই ফিফটিন এই পাশে গুণ অবস্থা হচ্ছে এক্স এর সাথে, সেই পাশে চলে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে না। তাহলে x equals to fifteen by fifteen, that means x এর ভ্যালু কত পাচ্ছি আমরা ওয়ান। তাহলে আমাদের এক্স এর ভ্যালু কত ওয়ান, ওকে, একটা পেয়ে গেলাম। তাহলে এই ভ্যালুটা তুমি যে কোনো একটা সমীকরণে বসাও, একে বসাও, দুইয়ে বসাও, তিনে বসাও, তোমার ইচ্ছা, যে কোনো একটাতে বসাইলে আমরা ওয়াই এর মানটা পেয়ে যাবো। তাহলে এক নম্বরটা তো দেখতে ছোট মনে হচ্ছে না, এক নম্বরটা বসায় ফেলি চলো। তাহলে হচ্ছে আমরা এক্স এর মান এক নম্বরে বসাই, এক্স এর মান লিখবো, এক্স এর মান এক নং এ বসাই। তাহলে এক্স এর মান কত সিক্স, সিক্স এর সাথে এক্স এর কি সম্পর্ক, গুণের সম্পর্ক, তাহলে six into one minus y equals to one, মানে পুরো সমীকরণটা লিখবো, শুধু এক্স এর জায়গায় কি বসাবো ওয়ান বসাবো, that's it. তাহলে হচ্ছে six minus y equals to one, তাহলে গুণের কাজটা আগে করতে হয়, ওকে। তাহলে মাইনাস ওয়াই এ পাশে থাকুক আর সিক্স আমরা ওই পাশে নিয়ে যাই, তাহলে ওয়ান মাইনাস সিক্স, তাহলে minus y equals to minus five, দুই পাশ থেকে মাইনাস বাদ দিয়ে দাও, ওয়াই এর ভ্যালু কত ফাইভ। তাহলে আমরা পেয়ে গেছি এক্স কমা ওয়াই সমান সমান এক্স এর মান হচ্ছে ওয়ান কমা ওয়াই এর মান হচ্ছে ফাইভ।